আর মাত্র কয়েকদিন বাকি। সোনা ও রূপোর গহনা কেনাকাটার বিশেষ ছাড় দিচ্ছেন রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস। মাত্র 6ই জুলাই এই অফার শেষ হতে চলেছে। হলদিয়া রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস আগামী জন্মাষ্টমীতে 36তম বর্ষে পদার্পণ করবে। আর তার আগেই রথযাত্রার ধামাকা নিয়ে এসেছেন রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস। তারা নিয়ে এসেছেন 10 গ্রাম সোনা তৈরি গহনার মজুরির উপর 1500 টাকা ছাড়, জানালেন রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কসের অন্যতম কর্ণধার মধুসূদন কুইলার পুত্র বাপ্পাদিত্য কুইলা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
প্রথমেই সমস্ত ক্রেতা সাধারণকে জানাচ্ছি, আমাদের শোরুম আগামী জন্মাষ্টমীতে 36তম বর্ষে পদার্পণ করতে চলেছে। অর্থাৎ রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস আগামী জন্মাষ্টমী 16ই আগস্ট 35 বছর পেরিয়ে সুনামের সহিত এবং সততার সাথে 36তম বর্ষে পদার্পণ করতে চলেছে। এই মুহূর্তে যে অফার আছে, শুভ রথযাত্রা উপলক্ষে 10 গ্রাম সোনার গয়নার মজুরিতে 1500 টাকা ছাড়। অফারটি থাকছে 6ই জুলাই পর্যন্ত। সোমবার শোরুম বন্ধ থাকছে। তার সাথে যেটা বলার সেটা হচ্ছে, আমাদের শোরুমে সমস্ত গয়নাই 2 গ্রামের ওপরে সমস্ত গয়নাই সরকার অনুমোদিত HUID মার্কিংযুক্ত হলমার্ক সোনার গয়না। অর্থাৎ যেটা আপনারা প্রত্যেকেই যে কোনো শোরুম দিয়ে কেনার সময় BIS care অ্যাপে গিয়ে পরীক্ষা করে আপনারা নিজেরাই যাচাই করে তারপরে গয়না কিনবেন। আপনার গয়নাটা সঠিক HUID marking রয়েছে কি না সেটা BIS care অ্যাপে গিয়ে পরীক্ষা করলে আপনি নিজেই সমস্ত কিছু গয়নার ডিটেলস জানতে পারবেন। সকলকে রইল শুভ রথযাত্রার সাদর আমন্ত্রণ। এবং সেই সঙ্গে এও জানানো হচ্ছে, আগামী জন্মাষ্টমীতে 36তম বর্ষে এখন থেকেই সকলকে জানাচ্ছি, শুভ জন্মাষ্টমীর আগাম প্রীতি শুভেচ্ছা এবং প্রত্যেকের আশা চাই 16ই আগস্ট ওই সময়ও অফার থাকবে। অফারের চমক, রাজলক্ষ্মী মানেই অফারের চমক এবং আগামী জন্মাষ্টমীতে বিশেষ অফার থাকবে। এখন দিয়েই সেটা আপনাদের উদ্দেশ্যে জানালাম। বাপ্পাদিত্য টুইলা, রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস কর্ণধার, মধুসূদন টুইলার পুত্র।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।